আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকে বিইউপি নিয়ে কথা বলবো। বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল বিইউপির সর্বশেষ তথ্যগুলো নিয়ে কথা বলবো এবং আজকের এই ভিডিওতে তোমরা একদম এ টু জেড জানতে পারবা। চলো শুরু করি। প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো যে তোমাদের হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল বিইউপির আবেদনের গুরুত্বপূর্ণ তারিখগুলো একটু দেখে নাও। তোমাদের অনলাইনের সরি একটু মিস্টেক, তোমাদের তোমাদের অনলাইনে আবেদনের সময়সীমা দশ নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত চলমান ছিল, বাট এটা কিন্তু এখন বর্ধিত করছে এবং হচ্ছে আপনাকে সময় বেড়ে বেড়ে এটা কিন্তু এখন সাত ডিসেম্বর পর্যন্ত আর কি করা হয়েছে। সো তোমরা যারা এখন আবেদন করো নাই, এটা দ্রুত তোমরা এখানে আবেদন করে নিবা। অ্যান্ড then যেটা দেখবো যে যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করা হবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার দু হাজার এটা পঁচিশ হবে, দু হাজার পঁচিশ পঁচিশ হবে এটা ডিসেম্বরের চব্বিশ এখানে দেওয়া আছে। তো পঁচিশ চোদ্দোই ডিসেম্বর এটা আর কি লঞ্চ করবে যে যোগ্য প্রার্থী কারা কারা এখানে আর কি পরীক্ষা দিতে পারবেন। এবং এডমিট কার্ড নিয়ে যদি আমি কথা বলি, একটু যদি এডমিট কার্ড নিয়ে কথা বলি, তো এডমিট কার্ডের বিষয়টা একটু দেখো যে তোমাদের এডমিট কার্ড কিন্তু আসলে উত্তোলন করা হবে পহেলা জানুয়ারিতে, অর্থাৎ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশে তোমরা এখান থেকে এডমিট কার্ড তুলতে পারবা। এবং হচ্ছে আবেদন ফি দেখো, প্রতিটা ফ্যাকাল্টির আবেদন ফি দেখো এগারোশো টাকা করে। তোমাদের বিইউপিতে প্রতিটা ফ্যাকাল্টি ভিত্তিক আবেদনের ফি হচ্ছে এগারোশো টাকা। এবং মোট আসন সংখ্যা দেখো, একটু যদি ভালো করে দেখাই, মোট আসন সংখ্যা এখানে চোদ্দোশো ভাইয়া, অর্থাৎ মোট টোটাল আসন সংখ্যা রয়েছে চোদ্দোশো প্লাস এখানে আসন সংখ্যা রয়েছে। তো তোমরা যারা এখন আবেদন করো নাই, তোমরা এই যে সাইটটা দেখতে পাচ্ছ, এই সাইটটাতে যদি প্রবেশ করো তাহলে তোমরা নিজেরা আবেদন করতে পারবা, অথবা এই সাইটে প্রবেশ করলে তোমরা যে কোনো কম্পিউটারের দোকানে গেলে তোমাদেরকে এই সাইট থেকে আবেদন করে দিবে। এবং আবেদনের জন্য জিপিএর যোগ্যতা একটু দেখো ভাইয়া, যে আবেদনের জন্য জিপিএর যোগ্যতা কী কী লাগে। তোমাদের আবেদনের জন্য প্রথমে যে আবেদনের জন্য এসএসসিতে কোনো ধরনের উল্লেখ নাই, বাট এইচএসসি যারা চব্বিশ এবং পঁচিশ ব্যাচ রয়েছে তারা কিন্তু বিইউপিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ এখানে তাহলে সেকেন্ড টাইমেও চালু আছে, তোমরা সেকেন্ড টাইম আর যারা আছো তারা অবশ্যই পরীক্ষা দিতে পারবা। এরপর বিজ্ঞান ইউনিট যেগুলো আছে, এই যে এফএসটি, এফওই এবং এফএমএস, এই যে তিনটা ইউনিট বিজ্ঞান ইউনিট, এগুলোতে এসএসসি এবং এইচএসসি এর মোট জিপিএ থাকতে হবে মিনিমাম নয় পয়েন্ট থাকতে হবে। তোমাদের এসএসসি এইচএসসি পয়েন্ট জিপিএ মিলে নয় পয়েন্ট হলে তোমরা এই যে এই তিনটা বিজ্ঞান ইউনিটে আবেদন অ্যাপ্লাই করতে পারবা। অ্যান্ড এইচএসসিতে এইচএসসিতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে মিনিমাম মিনিমাম এ থাকতে হবে এবং ইংরেজিতে মিনিমাম এ মাইনাস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবা, অন্যথায় আদারওয়াইজ তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। অ্যান্ড নিচে যদি একটু ভালো করে দেখাই, বাণিজ্য ইউনিটের জন্য একটু যদি দেখাই যে বাণিজ্য যে তিনটা ইউনিট রয়েছে F B S, F F S এবং হচ্ছে এফ ট্রিপল এস যেটা রয়েছে, এটা এসএসসি যে এস এবং এইচএসসি জিপিএ থাকতে হবে মিনিমাম আট পয়েন্ট থাকতে হবে এবং আট পয়েন্ট থাকলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবা, না হলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। এরপর মানবিক বিভাগ দেখো, এই যে তিনটা ইউনিট রয়েছে মানবিক বিভাগের, এখানে কিন্তু অ্যাপ্লাই করতে হলে তোমাকে মিনিমাম সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে ভাইয়া। এইচএসসি এবং এইচএসসি জিপিএ মিলিয়ে তোমাকে অবশ্যই সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, তাহলে তুমি এখানে মানবিক ইউনিটে তুমি আবেদন করতে পারবা। দেখো ভর্তি পরীক্ষার তারিখগুলো নিয়ে যদি একটু কথা বলি, শুধু দেখো ভর্তি পরীক্ষার তারিখ ও সময় বা কেন্দ্রগুলো নিয়ে যদি কথা বলি, তোমাদের ভর্তি পরীক্ষার কেন্দ্র হচ্ছে ঢাকা, ভর্তি পরীক্ষার কেন্দ্র, অর্থাৎ এফবিএস যেটা রয়েছে ফিনান্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, এগুলোর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে নয় জানুয়ারি বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত পরীক্ষা চলমান। নয় জানুয়ারি তোমাদের ভর্তি পরীক্ষা হবে। এবং এফ এ ডাবল এস এর যেটা ভর্তি পরীক্ষা হবে, এর ভর্তি পরীক্ষা কিন্তু তোমাদের দশ জানুয়ারি ভর্তি পরীক্ষা হবে, অর্থাৎ হচ্ছে ভর্তি পরীক্ষা দশ জানুয়ারি হবে দু হাজার পঁচিশ, এবং হচ্ছে তোমাদের বিকাল সরি সকাল দশটা তিরিশ থেকে তোমাদের হচ্ছে এগারোটা তিরিশ পর্যন্ত আর কি এটা পরীক্ষা চলবে। এরপর দেখো যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে বিষয়, সতেরো জানুয়ারি পরীক্ষা হবে তোমার এই তিনটা ইউনিটের, এফওই এবং এফ এম এস এবং এফএসটি, এই তিনটা ইউনিটের পরীক্ষা হবে বিকাল সরি এখানে হচ্ছে দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ, এবং হচ্ছে পরীক্ষা হবে সতেরোই জানুয়ারি। এবং হচ্ছে এফ এফ ট্রিপল এসের যে পরীক্ষা হবে এটাও কিন্তু সতেরো জানুয়ারি হবে। ভর্তি পরীক্ষার মান বন্টন ও শর্তাবলী নিয়ে যদি কথা বলি, ভর্তি পরীক্ষার শর্ত হচ্ছে সকল ফ্যাকাল্টির ক্ষেত্রে ইংরেজিতে ন্যূনতম চল্লিশ মার্ক পেতে হবে এবং ক্যালকুলেটর ব্যবহার শুধুমাত্র এই তিনটা ইউনিটে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, আদারওয়াইজ ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে পরীক্ষার্থীরা, ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, অন্য অন্যরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। সো নতুন নতুন আপডেট তথ্য পেতে অবশ্যই, অ্যাডমিশনের তথ্য পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, এবং হচ্ছে যদি আমাদের যদি পেজ হয় তাহলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে সবাই পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।